আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন হাঁসের বাচ্চা এই যে বাইর হইতেছে, এই যে এইমাত্র খালি বাইর হইতেছে। দেখেন অনেকগুলা বাচ্চা বাইর হইছে, আর অল্প কিছু ওই যে আন্ডা ই হইলো। এই যে দেখেন, এই যে বাইর হয়ে একদম পুরা ই হয়ে আছে। এই যে আরো বাইর হইতেছে, এই যে দেখেন। এগুলা যদি আপনার লাগে তাহলে যোগাযোগ করেন। এই দেখলে মানে খোলা বের করে দিলাম আর কি। যদি লাগে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বর্তমান রেট কম মাশাআল্লাহ। নিচেও দেখেন অনেকগুলা বাচ্চা বের হয়ে আছে। ও এটা তো অনেকগুলা বাচ্চা বের হয়েছে। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এলে সবগুলাই পরে উঠছে, অল্প কিছু আছে খালি এখানে। এই গাছ, এই যে বাইর হলো, এই যে একটা বাইর হলো। দেখছেন বাচ্চার সাইজ কত বড় বড়, ডিমই অনেক বড় বড় না, বাচ্চার সাইজ তো বড় হবোই। এই যে একটা বাইর হয়ে গেছে। এগুলো সব ডিম দেওয়া আছে। হ্যাঁ, এক দুই দিন পরে বাইরে হইব। কারো যদি লাগে আপনারা কিন্তু এগুলো বাচ্চা অলরেডি পাবেন। বাচ্চার কোয়ালিটি একদম বড়িয়ে আছে, ভেতরে থাক, অল্প পরে প্যাকেটিং হবো আর কি বক্সের মধ্যে।